আপনারা যারা শৌখিন মাছ শিকারী, মাসে কিংবা বছরে একবার দুইবার মাছ শিকার করেন ছুটির দিনে বা চাকরি বাকরি করেন, তাদের জন্য একটা ডিজিটাল পদ্ধতির ছিপ কিন্তু চাইনা থেকে আমদানি করা হয়েছে। প্রথম অবস্থায় দেখলে মনে হবে একটা রং তুলি বা কোনো আর্ট শিল্পী এটা হচ্ছে রং তুলি নিয়ে আসছে তার শিল্পকর্ম বা ছবি আঁকার জন্য, কিন্তু না, এটা একটা ছিপ। কীভাবে ছিপটি তৈরি করা হচ্ছে দেখেন। প্রথম অবস্থায় কিন্তু একে একে করে বিভিন্ন কাঠির মতো করে প্যাচের সিস্টেম আছে, এই সিস্টেমে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে নাট সিস্টেম আছে, সেখানে আটকে দিলে ছিপ তৈরি হয়ে যাচ্ছে। পুরোটাই কিন্তু কাঠের এবং উন্নত মানের যে কাঠ, সেই কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করা। এবং সম্পূর্ণ দেখেন কি সুন্দর করে ছিপটি তৈরি হয়ে গেল। এই ছিপের ভিতরে কিন্তু আপনার সুতো, বড়শি, তারপরে সীসা, আদার সব কিছুই দেওয়া আছে। পুরোটাই একটা রেডিমেড ছিপ। এটা কিনলে কিন্তু মাছ ধরা একেবারে সহজ, আর কোনো ঝামেলাই থাকলো না। আলাদা করে ছিপ কেনা, বড়শি কেনা, সুতো কেনা লাগবে না, সীসা কেনা লাগবে না। আপনারা দেখেন, এটা কিন্তু হচ্ছে পাথাড়ি, যেটা বলি আমরা, পানির পরিমাপ করার জন্য। মাটি থেকে পানি কতটুকু পানি আছে তার ঠিক উপরে এটা দিয়ে রাখতে হয়। এটা কমানো এবং বাড়ানো যায়। আর এটার ভিতরে কিন্তু আদার, অর্থাৎ এই আদারটা দিয়েই কিন্তু অন্য কোনো না, আপনারা আদার তৈরি করেও এর ভিতরে দিয়ে কিন্তু হালকা হালকা করে চাপ দিলে ওই যে ছোট ছিদ্র আছে, ছিদ্র দিয়ে কিন্তু আদার বের হবে এবং যে বড়শি আছে বড়শিতে গেঁথেই কিন্তু ওটা ফেলতে পারবেন। এখন কিন্তু নদীতে ফেলা হলো, একটু পরেই কিন্তু আপনারা দেখবেন মাছে খাবে এবং মাছ কিন্তু প্রতি টানে টানে মাছ আসবে। প্রথম অবস্থায় একটু পানি বেশি হয়ে গেছে, যার কারণে বড়শিটা কিন্তু মাটিতে পড়ে যাচ্ছিলো। দেখেন, কমিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছে খেলো এবং এটা কিন্তু মায়া মাছ। এই যে আদারটা তৈরি করা হয়েছে মায়া মাছের আদার, বিভিন্ন মাছের আদার আছে। এবং যদি কেউ বড় মাছ শিকার করতে চান তাহলে কিন্তু এই ছিপে বড়শি পরিবর্তন করতে হবে। সুতাতে বড়শি পরিবর্তন করলে বড় মাছ, একটু ছোট ছোট মাছ ধরার জন্য, এই বিশেষ করে মায়া মাছ, পুঁটি মাছ শিকার করার জন্য এই সেই বড়শি কিন্তু এখানে দেওয়া। এবং এই আদারটাও কিন্তু মায়া মাছ শিকারের জন্য আদার তৈরি করা। অসাধারণ একটি ছিপ যা সহজে বহন করা যায় এবং মাছ শিকারের জন্য খুবই, মনে হচ্ছিল যে একটা বড় মাছ বাঁধেছে, কিন্তু না, আসলে এটাও কিন্তু ছোট মায়া মাছ। কারণ এই বড়শিতে যে মাছগুলো উঠবে সবগুলো হচ্ছে ছোট ছোট মাছ উঠবে, বড় মাছ ওঠার কোনো সুযোগ নেই। কারণ বড় মাছ এটা খেতেও পারবে না, খেলেও খেয়ে ফেলবে কিন্তু মাছ বাঁধবে না, ছিঁড়ে চলে আসবে।
সহজে বহনযোগ্য এই ছিপটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই ছিপটি হয়তো বলবেন যে কোথায় পেয়েছি বা কোথা থেকে আমদানি করা হয়েছে, সরাসরি চাইনা থেকে আমদানি করা। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চায়না থেকে আমদানি করবেন ছিপটি।